নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। সন্দেশখালি কিন্তু আঙুল দিয়ে দেখিয়ে দিল পশ্চিমবাংলার বুকে কি করে বিদ্রোহ করতে হয়। সন্দেশখালির বুকে যে হারে মহিলারা অত্যাচারিত হয়েছে, সেখানকার পুরুষরা দিনের পর দিন ঘর ছাড়া থেকেছে। বিশেষ করে যারা বিরোধী দল করে তাদের তো অবস্থা খুবই করুণ। 2021-এর রেজাল্টের পর বাড়ি ছাড়া থাকতে হয়েছিল তাদের 3 মাস। 3 মাস পর যখন তারা বাড়িতে এসেছিল তাও বাড়িতে থাকতে পারেনি, ক্ষমা টমা চেয়ে বাড়িতে থাকতে হয়েছিল তাদের। মানে কি পরিস্থিতি ভাবুন, সন্দেশখালি কি একটা পরিস্থিতি। এই মুহূর্তে তৃণমূলের নেতাদের তাড়াচ্ছে সেখানকার মহিলারা, প্রতিবাদী হয়ে উঠেছে তারা। ভাবুন কতটা অত্যাচারিত হলে এভাবে প্রতিবাদী হওয়া যায়। মানে অত্যাচারের একটা সীমা থাকে, সেই সীমা শেষ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস সন্দেশখালিতে, যার ফলে এখন মানে প্রতিবাদে নেমেছে। কত নেতা যে সেখানে তারা খাবে তার ঠিক নেই। কিন্তু একটা জিনিস ভাবলে অবাক লাগে, মমতা বন্দ্যোপাধ্যায়রা, তৃণমূলরা শেখ শাহজাহানের এখনও ডিফেন্স করে যাচ্ছে, কিচ্ছু বুঝতে পারি না। তারা তো সামনে এসে শেখ শাহজাহানকে শায়েস্তা করতে পারে, এরকম যারা শেখ শাহজাহান আছে তাদের তো শায়েস্তা করতে পারে, কিন্তু কিচ্ছু করার নেই, কিছুই হবে না। তৃণমূল কংগ্রেস কিছুই করবে না। কেন্দ্রীয় বাহিনী কতটা মেকআপ করবে আমি জানি না, কিন্তু তৃণমূল কংগ্রেস যে সন্দেশখালিতেও ভয় পায় না তা প্রমাণ হয়ে গেল। বীরভূমের ময়ূরেশ্বর বিধানসভার এক অঞ্চল সভাপতি, মানে ব্লক প্রেসিডেন্ট, সে বলছে মমতা বন্দ্যোপাধ্যায় তোদেরকে ভাতা দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, চাল দিচ্ছে, সাইকেল দিচ্ছে, এত কিছু দিচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, তাও তারা মমতার বিরোধী করবি, ভোটের দিন বাড়ি থেকে বেরোবি না, বেরোলো হাত পা কেটে ভেঙে দেবো, মমতার খাবি আর অন্য জায়গায় গুণ গাবি। পঞ্চায়েত আমাদের, পৌরসভা আমাদের, বিধানসভা আমাদের, লোকসভা চলে গেলে, সেনাবাহিনী চলে গেলে তোদের কে বাঁচাবে? মানে বুঝতে পেরেছেন, সন্দেশখালিতেও কিছু যায় আসে না তৃণমূল কংগ্রেসের নেতাদের। বীরভূমের এই সমস্ত নেতারা, জটিলেশ্বর নাম, জটিলেশ্বর মণ্ডল, তারা এরকম ধমকাচ্ছে। মানে অনুব্রত মণ্ডল জেলে চলে গেলেও সেখানে অনেক অনুব্রত মণ্ডল রয়েছে। এই জটিলেশ্বরের কথাই ভাবুন না, ধমকাচ্ছে চমকাচ্ছে। আমার সবচেয়ে সন্দেহ একটা জিনিস হয়, এই লোকসভা ভোটে যদি তৃণমূল কংগ্রেস মানে bjp ভালো ফল করতে না পারে, তাহলে কিন্তু bjp-র অনেক নেতাকর্মী মার খাবে কিন্তু ভাই, আমি ওপেন চ্যালেঞ্জ বলে দিচ্ছি, মার খাবে। তাই লোকসভাতে অন্তত bjp-র ভালো ফল করা অবশ্যই দরকার, তা না হলে এইরকম জটিলেশ্বর মণ্ডলরা কিন্তু আপনাদের মেরে হাড়গুড় ফাটিয়ে দেবে। যা ওপেন চ্যালেঞ্জ বলছে এরা, ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছে, সত্যি সত্যি মারবে এরা, যা পরিস্থিতি।